কেরাম তাদেরকে সেই ব্যাপারে সতর্ক করবেন। রাষ্ট্র এবং রাজনীতি যারা পরিচালনা করেন তাদের ছোট্ট একটু ভুল এটা সারা দেশের সকল মানুষকে ভুলে নিপতিত করে। কাজেই তাদের সামান্য একটু ভুল ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য তাদের ভুলগুলি আমরা বলি, চেষ্টা করি তাদের প্রতি আন্তরিকতা রেখেই বলতে। কিন্তু সমস্যা হলো যে যারা রাষ্ট্র এবং রাজনীতির সঙ্গে জড়িত তারা আলেমদের কাছ থেকে সবকিছু শুনতে চায়, কিন্তু রাজনীতির কোনো আলাপ শুনতে চায় না। এটা হলো এই সমাজের সবচেয়ে বড় জাহিলিয়াত। এই যে যে সরকার পতিত হলো, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার শুধু না, এই আওয়ামী লীগের পঞ্চাশ বছরে তাদের এই মূর্খতা, এই জাহেলিয়াত তাদেরকে অক্টোপাসের মতো বন্দী করে রেখেছিল। ক্ষমতার দাম্ভিকতায় অনেক সময় আমাদের এই কথাগুলো তাদের বুঝে আসে নাই। এখন আমি তাদেরকে আহ্বান জানাই যে এখন কিছুদিন ফুরসত পাইছো, এখন তো আর রাজনীতি করার সুযোগ নাই তোমাদের, এখন তো তোমরা মাঠেই নাই, খেলবা কি, সীমান্তের ওই পারে। এখন একটু চিন্তা ভাবনা করো, আবার হয়তো সামনে সুযোগ আসতে পারে। তো সেই যদি সুযোগ আসে কোনোদিন, তো আবার রাজনীতির মাঠে নামার আগে নিজেদের এই ভুল ত্রুটিগুলো সংশোধন করে নামবা। সবচেয়ে বড় যেই ভুল ত্রুটিটাকে আমি সংশোধন করবার জন্য আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত ছিলেন তাদেরকে বলবো, সেটা হলো আলেমদের কাছ থেকে সমালোচনা শুনতে পছন্দ করবেন। ওলামায়ে কেরাম যখন রাজনীতির বিষয় নিয়ে কথা বলে কান পেতে শুনবেন, শুধু শুনবেন, বলবার কিছু চেষ্টা করবেন না। আর আপনারা যতই বলেন, যতই চিৎকার করেন, যতই প্রতিবাদ করেন, যতই জুলুম করেন, যতই নির্যাতন চালান, ওলামায়ে কেরামের এই ইসলাহের কণ্ঠ বন্ধ করতে পারবেন না। কারণ যেটা আমরা আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে বলি, যে কথাগুলো আমরা ঈমানের হিস্সা মনে করে বলি, যে কথাগুলো আমরা কোরআন সুন্নাহর কথা মনে করে বলি, সেই কথা আমরা বলবো, বলতেই থাকবো। এমনকি আমাদের ঘাড়ের উপর যদি তরবারি ধারণ করা হয়, আমাদের বুকের উপর যদি বুলেটের আঘাত আসে, আমাদের বুকের উপর যদি রিভলভার পিস্তল ঠেকানো হয়, ওই মুহূর্তে আল্লাহর কোরআনের সত্য কথাগুলো বলতেই হবে, বলতেই থাকবো, বলেই যাবো আমরা ইনশাআল্লাহ।